ভারত থেকে নেমে আসা ঢল ও ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় দেশের ১১ জেলায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৪ জনে। এছাড়া ভয়াবহ এই বন্যায় এসব জেলায় ক্ষয়ক্ষতি হয়েছে ৫০ লাখের বেশি মানুষ। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ১১টি জেলা এবং ৬৪টি উপজেলায় বন্যায় প্লাবিত হয়েছে, যেগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেট। বন্যায় এখন পর্যন্ত ৫৪ জন মানুষ মারা গেছে। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে ফেনীতে ১৯, কুমিল্লায় ১৪, নোয়াখালীতে ৮, চট্টগ্রামে ৬, কক্সবাজারে ৩, খাগড়াছড়িতে ১, ব্রাহ্মণবাড়িয়ায় ১, লক্ষ্মীপুরে ১ ও মৌলভীবাজারে একজন রয়েছেন। অন্যদিকে পানিবন্দী পরিবারের সংখ্যা এখনও ১০,০৯,৫০০টি, আর ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫৪,৬৪,০০০-এর বেশি। ৩,২৬৯টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে ৪,৯৬,০০০-এর বেশি মানুষ। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দিতে মোট ৫৬৭টি মেডিকেল টিম চালু রয়েছে। সেনাবাহিনী ও সিভিল সার্জন কার্যালয়ের চিকিৎসকরা সেখানে সেবা দিচ্ছেন। পাশাপাশি স্থানীয় ক্লিনিক, হাসপাতাল ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোকে বন্যার্তদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসকরা নির্দেশনা দিচ্ছেন। এছাড়া দেশের সব জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রয়েছে। বন্যা উপদ্রব এলাকায় সরকারি, বেসরকারি সহ সব পর্যায় থেকে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। বিপদসীমার নিচে সব নদীর পানি, ওদিকে বৃষ্টিপাত কমে দেশের প্রধান প্রধান নদী নদীর পানি সমতল বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এই তথ্য নিশ্চিত করেছে। গতকাল সকালে সংস্থাটির বুলেটিনে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় দেশের উজানে উল্লেখযোগ্য বৃষ্টিপাত কেবল মুন্সিগঞ্জের ভাগ্যকুল স্টেশনে ৫৪ মিলিমিটার নথিবদ্ধ করা হয়েছে। এছাড়া এই সময় অন্য কোথাও উল্লেখযোগ্য বৃষ্টিপাত নেই। বুলেটিনে আরও বলা হয়েছে, ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা পদ্মা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও কুমোর নদী শহর পানি সমতল হ্রাস পাচ্ছে, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত স্বাভাবিক প্রবাহ বজায় থাকতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের মনু নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে এবং অন্যান্য প্রধান নদীগুলোর পানি সমতল হ্রাস পাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের বরাত দিয়ে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্ব এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ফলে এ সময় এই অঞ্চলের মনুখোয়াল, ফেনী, মুহুরী, গোমতী, তিতাস ইত্যাদি নদীসমূহের পানি সমতল হ্রাস পেতে পারে।